আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে S S C two thousand twenty six final revision batch. এই ব্যাচে তোমরা চার মাস আমাদের মাস্টার প্ল্যান যদি ফলো করো তাহলে ইনশাল্লাহ তোমাদের এসএসসিতে এ প্লাস নিশ্চিত হবে। তো এখন চলো আমরা দেখি কিভাবে আমরা ফোন থেকে অ্যাপ ব্যবহার করে, মানে আমাদের ACS Future School এর অ্যাপ ব্যবহার করে কিভাবে হচ্ছে এই কোর্সটা কিনতে পারি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি অ্যাপে প্রবেশ করেছি, তোমরা হচ্ছে অ্যাপে প্রবেশ করবে। তারপর এই জায়গায় দশম শ্রেণীর যে প্রোফাইলটা আছে, তোমাদের অবশ্যই দশম শ্রেণীর প্রোফাইল হবে, সেই প্রোফাইলটাতে হচ্ছে তোমরা ক্লিক করবে। দেখো এই জায়গাতে অনেক কিছু দেখা যাচ্ছে, এখানে রয়েছে এসএসসি ছাব্বিশ মাস্টার প্ল্যান। দেখো এসএসসি ছাব্বিশ ব্যাচ, তুমি যেভাবে প্রস্তুতি নিতে চাও এই জিনিসটা লেখা আছে, তুমি এখানে প্রবেশ করবা। দেখো এখানে হচ্ছে আমাদের তিনটা কোর্সের ব্যাপারে বলা হয়েছে। একটা হচ্ছে তোমার ফাইনাল রিভিশন কম্বো প্লাস হচ্ছে একাডেমিক ব্যাচ আমাদের, যেটা তোমরা চাইলে সেটাও নিতে পারো। সেক্ষেত্রে তোমরা আমাদের একদম জানুয়ারি থেকে এখন পর্যন্ত যেই যেই ক্লাসগুলো হয়েছে তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য সবটুকু পেয়ে যাচ্ছ। তারপর আমাদের রয়েছে Final Revision Batch, যেটা হচ্ছে আমাদের FRB, এবং আছে হচ্ছে আমাদের achieve offline final model test batch. আমরা চলো হচ্ছে কিভাবে FRB তে ভর্তি হবো সেটা দেখে নিই। ভর্তি হতে আমরা ক্লিক করব, ঠিক আছে, একটু সময় নিবে। ভর্তি হতে আমরা ক্লিক করার পর দেখো এই জায়গাতে আমাদের সব কিছু চলে আসছে, আমাদের কতটা ক্লাস হবে, আমরা কি কি পাচ্ছি, কি এক্সামসগুলো পাচ্ছি, এই সব কিছু হচ্ছে আমরা এখানে পেয়ে যাচ্ছি। দেখো তোমাদের একদম লিস্ট করে বলা আছে আমাদের টিচার, ইন্টারেক্টিভ লাইভ ক্লাস, কি কি ফিচার্স তোমরা হচ্ছে এই জায়গাতে পেয়ে যাচ্ছ, এগুলোর ব্যাপারে হচ্ছে বলা আছে। তো চলো আমরা হচ্ছে এখানে সময় নষ্ট না করে ভর্তি হওয়াতে ক্লিক করি। এই যে দেখো এখানে ডান পাশে কোনায় ভর্তি হওয়া রয়েছে, আমরা এইখানে হচ্ছে ক্লিক করব। দেখো তোমাদের কয়েকটা প্রোগ্রাম রয়েছে এই জায়গায় আমাদের। একটা হচ্ছে আমাদের এসএসসি Final Revision Batch, সেটার মূল্য আছে, এছাড়াও হচ্ছে অফলাইন ব্যাচের মূল্য আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের মূল্যগুলো হচ্ছে এই জায়গাতে দেওয়া রয়েছে। আমরা যদি একটু সময় নিয়ে দেখি, ওকে। এবং উপরে তোমরা যদি খেয়াল করো দেখবে হচ্ছে বিজ্ঞান এবং হচ্ছে ব্যবসা ও মানবিক দুটো হচ্ছে আলাদা আলাদা হচ্ছে আমাদের অপশন রয়েছে। তোমরা যারা হচ্ছে সায়েন্স থেকে আছো তারা অবশ্যই হচ্ছে বিজ্ঞানটা নিবা, আর যারা হচ্ছে কমার্স এবং আর্টস থেকে বা হিউম্যানিটিস থেকে যারা আছো তারা হচ্ছে পরেরটা নিবা। তো চলো আমরা হচ্ছে এই জায়গায় আমাদের FRB টা কিভাবে পারচেস করব সেটা দেখে নিই। এই যে দেখো এখনই কিনো এরকম একটা অপশন আমাদের রয়েছে, ব্ল্যাকের উপর হোয়াইট ফন্টে লেখা। আমরা এখানে হচ্ছে প্রেস করব। দেখো হচ্ছে আমাদের মূল্য এখানে দেখাচ্ছে তিন হাজার টাকা। কিন্তু তোমাদের জন্য একটা খুশির খবর রয়েছে, সেটা হচ্ছে তোমরা যদি আমাদের একটি প্রোমো কোড ব্যবহার করো, যেই প্রোমো কোডটা আমি যদি তোমাদের জন্য টাইপ করে দেখাই, তোমরা হচ্ছে এই যে প্রোমো কোড এ অ্যাপ্লাই করো এই অপশনটায় যাবে, তোমরা কিন্তু নিচের অপশনটায় যাবে না। এখানে তোমরা বড় হাতে লিখবে FRB, যেটার মানে হচ্ছে Final Revision Batch. তারপর তোমরা লিখবে হচ্ছে পাঁচশো বা ফাইভ হান্ড্রেড। এখানে অ্যাপ্লাই ক্লিক করলেই দেখবে হচ্ছে কুপন সফলভাবে প্রয়োগ হয়েছে। দেখো সুন্দর মতো হচ্ছে তিন হাজার টাকা থেকে পাঁচশো টাকা কমে তোমার দুই হাজার পাঁচশো টাকা হয়ে গেল। এই পাঁচশো টাকা দিয়ে তোমরা বার্গার খেও, কোনো সমস্যা নেই। তো এই ডেলিভারি ইনফরমেশনে যাও, এই জায়গাতে হচ্ছে যদি আমরা ক্লিক করি, দেখো এখানে বিকাশ, নগদ, অন্যান্য যে কোনো পেমেন্ট মাধ্যম তোমরা যদি সেখানে ব্যবহার করে পে করতে চাও তোমরা কে পে করতে পারবে। আমরা যদি পেমেন্ট অপশনে হচ্ছে ক্লিক করি, দেখবা হচ্ছে এখানে আমাকে বলতেছে এই ফিল্ডটা রিকোয়ার করতে, কারণ আমি এখানে কোনো ইনফরমেশন দেই নাই, কারণ আমি এগুলা কিনতেছি না। তো হচ্ছে আমি তোমাদের পড়াবো, কেনার দরকার নাই। তো এই জায়গা থেকে তোমরা বিকাশ, নগদ যেই অপশনই হচ্ছে তোমরা ইউজ করতে চাও সেখানে ইউজ করে তোমরা দুই হাজার পাঁচশো টাকা পে করলেই কিন্তু তোমরা FRB র যেই চার মাসের সুন্দর জার্নিটা আমাদের হতে যাচ্ছে সেই জার্নিতে অংশগ্রহণ করতে পারবে এবং দেখতে পারবে আমাদের ক্লাস, নিতে পারবে দেশ সেরা প্রস্তুতি। সবাইকে শুভকামনা, আসসালামু আলাইকুম।